যাচ্ছে রাস্তার মাঝখান দিয়ে। আর এইখানে নতুন একটা বাইক কিনলো ভাইটা। নতুন বাইক কেনার আসলে ফিলিংসই অন্যরকম। আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এখন আমি আছি হচ্ছে খালপাড়। সো খালপাড়ের অবস্থা দেখুন, আগের থেকে অনেকটাই উন্নত। কারণ হচ্ছে অটো বা ব্যাটারি চালিত যে রিক্সাগুলো আছে এগুলো এখন চলতে দিচ্ছে না। সো চলতে না দেওয়ার কারণে সে জায়গার গ্যাঞ্জামটা একটু কমছে। সো এই যে দেখুন একটা ব্যাটারি চালিত যাচ্ছে 30+ স্পিডে। সো কেবল আর কি স্টার্ট দিছে, আরও স্পিড উঠাবে হয়তোবা। সো এরা এইভাবে উল্টাপাল্টা চালায়, উল্টাপাল্টা যায়, আর এদের কারণেই অ্যাক্সিডেন্টগুলো বেশি ঘটে। আর এইখানে একটা ময়লার গাড়ি যাচ্ছে রাস্তার মাঝখান দিয়ে। আর এইখানে নতুন একটা বাইক কিনলো ভাইটা। সো নতুন বাইক কেনার আসলে ফিলিংসই অন্যরকম। সো যদিও আমি যখন নতুন বাইক কিনছিলাম তখন ভিডিওটা করতে পারি নাই, কারণ আসলে যে বাইক কেনে তার মনের অবস্থা তখন একটু অন্যরকম থাকে। সো ভিডিও করার মতো মুড ছিল না। আর আমি যখন বাইক কিনছি তখন অনেক ঝামেলা হচ্ছিল আমার, সেই কারণে ভিডিও করতে পারি নাই। তবে নতুন বাইক কেনার মধ্যে সে একটা আনন্দ কাজ করে, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে। যারা লেডি বাইকার আছে তাদেরও হয়তোবা হয়, বাট ছেলেদের জন্য নতুন বাইক কেনা একটা নতুন বিয়ে করার সমান, ঠিক আছে। আর আমার এই বাইকটা সেই 19 সাল থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আজকে হচ্ছে 24 সাল, প্রায় 5 বছর, ঠিক আছে। 5 বছর হলো চালাচ্ছি আমি এনএসটা। সো এখনও নতুনের মতোই আছে। আমি বাইকটা খুবই আস্তে ধীরে খুবই মেনটেন করে চালাইছি, মানে উল্টাপাল্টা কখনো চালাই নাই। সো এই জন্য এখনও আমাকে খুবই ভালো সার্ভিস দিচ্ছে। আর এখনও বড় ধরনের কোনো বিপদে ফেলেনি এই বাইকটা আমাকে। আর ওই রকম মেনটেনেন্সও করা লাগে না অন্যান্য বাইকের মতো। যদিও পার্টসের দাম একটু বেশি, বাজাজের সব থেকে বেশি দাম হচ্ছে এনএসের পার্টসের দাম। এখন হয়তো বা N250, N160 আসছে, ওগুলোর দাম হয়তো বা বেশি হতে পারে, বাট বাজাজের প্রিমিয়াম সেগমেন্টের বাইক মানে হচ্ছে হলো এনএস আর N160, কারণ এদের কোনো স্পোর্টস বাইক নেই বাংলাদেশে। সো বাংলাদেশে হচ্ছে এগুলোই এদের প্রিমিয়াম বাইক।
আর একটু আগেই হচ্ছে বৃষ্টি হয়েছে দুপুরের দিকে, এখন বাজে কয়টা, 4টা 27 বাজে। সো বৃষ্টি হয়েছে হচ্ছে 1টার দিকে, বাট রাস্তাঘাট দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট পুরো শুকনো, বাট রাস্তার সাইডে দেখুন পানি জমে গেছে। আর আমার এলাকায় তো সেই কাদা টাদা দিয়ে অবস্থা খারাপ, তারপরেও কাজ ছিল এই জন্য বের হয়েছি গাড়ি নিয়ে, নাহলে আজকে বের হইতাম না, কারণ গাড়ি আমার মেখে যাবে। সো তারপরেও গাড়ি ওয়াশ করতেছি না, সামনে একটা ট্যুরের প্ল্যান আছে ঈদের পরে একটা বিশাল একটা ট্যুরের প্ল্যান আছে। সো আশা করি আমার লাইফের সবথেকে বড় একটা ট্যুর হবে এবং খুবই এক্সট্রিম একটা ট্যুর হবে, ঠিক আছে, বাইক নিয়ে। সো প্ল্যান করতেছি, দেখা যাক কি হয়। বেশি প্ল্যান করলে সে ট্যুরটা হয় না, সো বেশি প্ল্যান করতেছি না, হুট করে একদিন বের হয়ে চলে যাব। সো আপনাদেরকে সাথে নিয়েই যাব। এইখানে দেখুন কত বিশাল একটা লেবুর বাগান, সেই জন্যই তো উত্তরা লেবুর দাম কম, বিশাল লেবুর বাগান। সো গত কয়েকদিন হলো ওয়েদারটা খুবই ভালো যাচ্ছে, মাঝখানে কয়েকদিন প্রচণ্ড গরম গেল, এখন মোটামুটি ভালোই যাচ্ছে। সো এরকম ওয়েদারে ট্যুর দিতে পারলে ভালোই হয়, কারণ যে পরিমাণ তাপদাহ গেল মাঝখানে, তাপদাহের মধ্যে আসলে কোথাও যে শান্তি পাইতাম না, বাট এখন কিন্তু অনেক শান্তিতে আছি। আর এই সিজনে এই মুহূর্তে কোথায় ট্যুর দিলে ভালো হয় একটু কমেন্ট করে আপনারা জানায়েন তো, আমার ক্ষেত্রে তাহলে সিলেক্ট করতে সুবিধা হবে। আমি আপনাদের কমেন্টের উপর বেসিস করে একটা জায়গা সিলেক্ট করব। সো অবশ্যই সবাই জানাবেন কোথায় গেলে আপনাদের ভালো লাগবে, সো আমি সেখানেই যাব। আর এই তো আমার ফেভারিট একটা রাস্তায় চলে আসলাম, এই যে দুই পাশে গাছপালা আর পাশে লেক আছে একটা। সো কি সুন্দর একটা বাতাস, ওয়াও, একটা শান্তির একটা বাতাস পাচ্ছি। মনে হয় এখানে দাঁড়িয়েই থাকি আজকে। আর আজকে নাকি ইরানের প্রেসিডেন্ট মারা গেছে ওই যে হেলিকপ্টার দুর্ঘটনায়। সো এই যে হেলিকপ্টারটা দেখে আমার মনে পড়লো, প্রেসিডেন্ট বলতে প্রধানমন্ত্রী মনে হয়, হ্যাঁ ইরানের প্রধানমন্ত্রী মারা গেছে। সো খুবই একটা মর্মান্তিক একটা দুর্ঘটনা। সো একটা দেশের প্রধানমন্ত্রী মারা যাওয়া মানে বিশাল ব্যাপার, তাও হেলিকপ্টার দুর্ঘটনায়। এই যে কারো যেন স্বপ্ন পূরণ হচ্ছে, নতুন ফ্রিজ কিনে নিয়ে যাচ্ছে ওয়ালটনের। আর এখন হচ্ছে কুরবানি ঈদের সামনে ফ্রিজের অনেক ধরনের অফার চলতেছে, সো এখন অনেকেই ফ্রিজ কিনবে।
এখানে কি হয়েছে, সিগন্যাল রাস্তাটা কিন্তু কমপ্লিট হয়ে যাইতো, বাট কেন জানি করে না, শুধু শুধু ঘুরে রাখছে, আমাদের ভোগান্তি। সো যত দ্রুত সম্ভব একটু রাস্তাটা যদি কমপ্লিট করে দিত, সো আমরা একটু শান্তিতে চলাচল করতে পারতাম। সো এই যে দেখুন এইখানে কি পরিমাণ পানি, ও মা, আমি যতটুকু সম্ভব গাড়িকে কম কাদা লাগানোর চেষ্টা করতেছি। আসলে গাড়ি ওয়াশ করা একটা সমস্যার, গাড়িতে ময়লা থাকলে ভাল লাগে না। সো খুবই আস্তে ধীরে চালাচ্ছি যাতে কাদা যেন ছিটে গাড়িতে না লাগে। সো রাস্তার অবস্থা, এখানে আবার ট্রাক রাখছে কোন দুঃখে। আরও কাদা আছে, কাদা থেকে মুক্ত হতে পারতেছি না। সো গাড়িও চাকা গ্রিপ করতেছে না, পিছলে পিছলে যাচ্ছে। সব চলে আসছি। এই দেখুন কি অবস্থা করে রাখছে রাস্তাটা, আর কোনো কাজ করতেছে না। আশা করি রাস্তাটা খুবই দ্রুত ঠিক করবে আমাদের, তাহলে একটু উপকার হয়। আর আমার বাসায় উঠতে হবে এখন, ছোটোখাটো একটা পাহাড়ের উপরে। গাড়িটা এই জায়গায় প্রতিদিন রাখে, মেজাজটা খারাপ হয় না? গাড়িটা এখানে উঠাবো কেন? পাহাড়ে উঠে পড়লাম, পার্ক করব, বাসায় চলে যাবো। আজকে ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।